Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি পিয়ালি, আমাদের ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আজ বৃহস্পতিবার, জানো তো অনেকটা সময় লাগে ঠাকুর ঘরে আজকাল, কারণ আজকে এখন আছে আমার ঘরে গোপুসোনা, রাধা কৃষ্ণ আর মা লক্ষ্মী। আর বৃহস্পতিবার দিন, আর জানো তো এখনও না ওই রাধা কৃষ্ণর জন্য আর একটা জামা সেট আমার আনা হয়নি বা তৈরিও করতে পারছি না, তাই জন্য ওনাদেরকে এই পোশাকই পরে থাকতে হচ্ছে। গোপুর দুটো জামা আছে, তার জন্য কোনো অতটা অসুবিধা হচ্ছে না। আরও একটা তো বানিয়েছি, তোমাদেরকে তো অন্য ভিডিওতে শেয়ার করলাম। এই গোছাতেই যা সময় লাগে জানো তো, পুজো দিতে আর কতক্ষণ, মন্ত্র উচ্চারণ করলেই পুজো কমপ্লিট। আর এইখানে আমার কিন্তু পুজোর কাজকর্ম রেডি করতেই আজকে প্রায় অনেকটা সময় গে আর দু ঘন্টা মতো লেগে গেছে। সমস্ত কিছু মোছামুছি, স্নান করানো, পোশাক পরানো, সমস্ত কিছু করে আমার অনেকটা সময় গেল। যাই হোক, আজকে সকাল থেকে তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করিনি, কারণ আজকে ঠাকুর ঘরের অনেক কাজ করেছি, কাজগুলো তোমাদের সঙ্গে একদমই শেয়ার করতে পারিনি। আসলে কি বলতো, কিছু কিছু কাজ আছে সেগুলো করার সময় বারবার ভিডিও করাটা ভীষণ চাপের হয়ে যায়। আসলে আখি তো বাড়িতে নেই, আখি যদি বাড়িতে থাকতো তাহলে ও কিন্তু আবার ভিডিওগুলো একটু করে দেয়। তাই জন্য আমি আর ভিডিও আজকে সকাল থেকে শুরু করিনি। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন খেতে বসবো। আজকে বিশেষ কিছু রান্নাবান্না করিনি, আজকে করেছি হচ্ছে পটল ভাজা, আর করেছিলাম হচ্ছে কাঁচা কলা দিয়ে একটা বাটা, আর কালকের মাছের ঝোল ছিল, ওইটা দিয়েই খাওয়া দাওয়া আজকে কমপ্লিট করেছি। তাই জন্য সকাল থেকে ভিডিওটা অন করলাম না, পুজো দেওয়া দিয়েই তোমাদের শুরু করলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা। আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করিনি কারণ কিনা দুপুরের পর থেকে আর সেরকম কোনো কাজ বাজ আমার ছিল না। এখন অনেক কাজ আছে, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন চা খেয়ে নিলাম, আর এইখানে বসে বসে সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। এখন এগুলো আলনায় রাখতে পারবো না, কারণ আখিকে পড়াতে এসছে, তো ওর একটা পড়া বাকি ছিল, মানে অফ গেছিলো একদিন, সেই পড়াটাই আজকে পড়াতে এসছে বিকেলবেলায়। আসলে উনি তো সকালবেলায় পড়াতে আসেন। আর এদিকে না গোপাল সোনাকে এখন ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে, আর ওই পোশাকটা চেঞ্জ করে দেওয়া হয়েছে, তাই পোশাকটা একটু ধুয়ে দিয়েছি। আর ওই নরম সুতির পোশাক পরিয়ে রাখলেই কিন্তু বেশি ভালো লাগে ওকে। এই সব পোশাকগুলো পরাতে আমার কিন্তু বড্ড অস্বস্তি হচ্ছে। এদিকে আনা হয়েছে মাসকাবারি মালপত্র, এগুলোই এখন একটু গোছাবো। কিছু ঠাকুর ঘরের জিনিসপত্র আছে, কিছু আর আছে আমাদের রোজকারের জিনিসপত্র। তো এগুলো আগে টেবিলের উপরে ভালো করে সুন্দর করে সাজিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
এখানে আমি এখন পরশা সাজিয়ে বসবো। এখানে তেল, ডাল, নুন, হলুদ সমস্ত কিছু আছে। এইখানে দেখতে পাচ্ছ যেগুলো, এগুলো ঠাকুর ঘরের, কিন্তু এখন এইগুলোকে আমি এর উপরে রেখেছি, কোনো সমস্যা নেই, কারণ আমি সমস্তটা মুছে নিয়ে তারপরে রেখেছি। এখানে পাস্তা আনা হয়েছে আজকে, কিন্তু এই জিনিসটা নতুন আনা হলো। এতটা পাস্তা কখনোই আনা হয় না, ওই খুচখাচ ধরো যেদিনকে খাওয়ার ইচ্ছে হয় সেদিনকেই কিনে আনা হয়, কিন্তু আজকে এই গোপুসোনার জন্যই কিন্তু এই পাস্তাটা আনা হয়েছে বিশেষ করে। ওনাকে ওনাকে একটু ভোগ দেওয়া হবে, তাই গোপুসোনাকে অনেক কিছু ভোগ দেওয়া যায়, তো চেষ্টা করি করবো আর কি নানান রকমভাবে ভোগ দেওয়ার। এখানে এখন ঠাকুরের যেসব জিনিসপত্র আছে সব কৌটোয় ভর্তি করে নিচ্ছি। এখানে বাতাসার কৌটোটা আলাদা করে করে নিয়েছি, সমস্ত কৌটোগুলো এখন ভরে ভরে নেব। এখানে জানো তো ওই ঠাকুরের জন্য একটু মাঝে সাঝে অন্নভোগও রান্না করব, তাই জন্য একটু গোবিন্দভোগ চাল আনিয়ে রেখেছি, একটু শুকনো লঙ্কা দিয়ে রাখলাম ওর মধ্যে।
প্রতিদিন তো আর অন্নভোগ রান্না করে দেবো না, মাঝে সাঝে দেবো। আর জানো তো যখন আমি ভয়েস ওভারটা দিচ্ছি, আজকাল তো প্রচুর বৃষ্টি পড়ছে, তো আজকেও কিন্তু বৃষ্টি পড়ছে আর কি ভীষণ আওয়াজ হচ্ছে। যাই হোক, কি আর করা যাবে বলো। এখানে এনেছে হচ্ছে সাবু, আমরা তো আজকাল একাদশী পালন করি, তাই একাদশীর জন্য সাবু আনা হয়েছে, কিন্তু এটাও আমরা কিন্তু গোপালকে ভোগ দেব। মাঝে সাঝে চিড়ে চিড়ে ভিজ মানে চিড়ে, দই চিড়ে, তারপরে হচ্ছে এই যে সাবু, এগুলো দেওয়া যায় জানো তো। আমি একটু একটু করে সব জানছি আর একটু একটু করে অ্যাপ্লাইও করব। এখানে ওই সাবানের কৌটোগুলো হয় তো, ওগুলো আমি ব্যবহার করি না, আর নতুন থাকতেই আগে সাবানটা ও ঢেলে যেটা প্রত্যেক দিন আমি মা বাসন কোসন মাজা মাঝামাঝি করি সেটার মধ্যেই রেখে দিই। আর এখানে যে জিনিসগুলো দেখছো আমি সব ভরে ভরে রাখছি। আর প্রত্যেক মাসে কি আমি কী করি বলো তো, যতই আমার ঘরে থাকুক একটু হলেও থেকে যায়, প্রত্যেক দিন তো আর পুরো একদম বাটি উল্টে দেওয়ার মতন শেষ হয় না জিনিসপত্র, কিছু তো জিনিস থেকেই যায়, আমি রি করে আবারও আনাই। কারণ কি বলো তো, মাঝে সাঝে ওগুলোই কিন্তু আমাদের একদম এক একটা সময় যায় কি বলো তো যে আনা হচ্ছে না বা দেরি হচ্ছে, তখন কিন্তু ওই জিনিসগুলো দিয়ে আমার সংসারটা সুন্দরভাবে চালানো যায়। তো যাই হোক, এইভাবেই জানো তো প্রত্যেক মাসে আমি একটু বুদ্ধি খাটাই, যে বলি না আর কি যে এই জিনিসটা আছে এই জিনিসটা আনতে হবে না, যেটুকুনি আছে ওটাকে আমি সুন্দরভাবে ব্যবহার করি, যেটা নতুন আনা হয় ওটাকে আমি রেখে দিই, পরে সুবিধা হয়। তো এর এই জিনিস কাজগুলো না আমার শাশুড়ি মাও করতো জানো তো। তেল উনি আগে এক লিটার তেল বাঁচিয়ে রাখতো, যে মাসের শেষে যদি কোনো রকমভাবে শর্ট পড়ে তাহলে ওই তেলটা দিয়ে আমাদের কাজ চলে যাবে। তো এইসব সে টুকটাক এ শাশুড়ি মা মা এদের কাছ থেকেই এই বুদ্ধিগুলো কাজে লাগিয়েছি। এখানে কিছুটা মুগ ডালও নিয়ে নিলাম, আর এইগুলো আমি মার্কার দিয়ে না লিখে রাখছি, নয়তো পরে বুঝতে পারবো না যে কোনটার মধ্যে কি আছে। সমস্তটা কৌটো আমাকে খুলে খুলে দেখতে হবে। ঠাকুর ঘরের জিনিসগুলো ঠাকুর ঘরে রেখে আসলাম।
আর এখন যেগুলো আমাদের নিত্যদিনের প্রয়োজনীয় সেগুলো এখন ঢেলে নিচ্ছি। আর এই কাজটা করতে যে কি সময় লাগে, আর এইটা যে দেখাচ্ছিলাম এটা হচ্ছে আমার মশলার খাজানা, এটাই বলার চেষ্টা করছিলাম। যাই হোক, অনেকটা কিন্তু গোছাগুছি হয়েছে। এখন যেইগুলো আর কৌটোতে ঢাকা ঢালা যাবে না সেই জিনিসগুলো না আমি একটা বড় ড্রামের মধ্যে রেখে দিই। আর এনেছিল হচ্ছে আটা, আমাদের না একসঙ্গে পাঁচ কিলো আটাই আনা হয়, তো ওই আটাটাও আমি এখন রেখে দিচ্ছি। তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও, আজকে ভয়েস ওভারটা দিতে গিয়ে বাইরের বৃষ্টির যে আওয়াজটা সেটাও আসছে। তো যাই হোক, কী আর করা যায় বলো, প্রকৃতির সঙ্গে তো আর কিছু করার নেই। এই হচ্ছে এখানে আমি সুন্দরভাবে সমস্ত কিছু গুছিয়ে রাখলাম। আর পাঁচ ফোড়নটা না আমি সবসময় বাড়িতে নিজেই রেডি করি, কারণ আমার শাশুড়ি মাও তাই করতেন। এগুলো আর আমি না বিয়ের আগে কোনো কাজ শিখে আসিনি, বিশ্বাস করো, সমস্ত কিছু এখানে এসে শিখেছি। দেখতাম আমার শাশুড়ি মাও না এরকম বাটির মধ্যে পাঁচটা ফোড়ন এক জায়গায় করে নিয়ে সুন্দর করে মিশিয়ে নিত। ওই আলাদাভাবে কিনে আনলে কি হয় বলো তো, কিছু কিছু মশলা এর মধ্যে থাকেই না, আমরা দেখেছি এনে। এখন জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। আর তোমরা ভাবতেই পারো যে আমি এই হলুদ সব নানান ধরনের কৌটো ব্যবহার করি। আসলে কি বলো তো, এখনও তো আমার বাড়িটা কমপ্লিট হয়নি, তাই জন্য না ওই মানে লাক্সারি ব্যাপারটা আমি করতে চাই না। আসলে আমার ঘরটা যতদিন না কমপ্লিট হচ্ছে আমি কিচ্ছুই করতে চাই না। আগে এই জায়গাগুলো কমপ্লিট হোক, তারপরে সব সুন্দরভাবে আমি সমস্তটা সাজাবো। তো এইখানে রাত্রিবেলায় করেছিলাম হচ্ছে গাঠি কচুর তরকারি আর রুটি। আর এখন দেখো একদম সমস্তটা গুছিয়ে পরিপাটি করে নিয়েছি। রাত্রিবেলায় যদি আমি এরকম সুন্দরভাবে রান্নাঘরটা পরিষ্কার করে রাখি না, সকালবেলায় উঠে কিন্তু রান্নাঘরে আসতে আমার ভীষণ ভালো লাগে। মনে হয় না ওরে বাবা কতগুলো বাসন রয়ে গেছে, সেগুলো এখন আমাকে ঘুম থেকে উঠেই মাজতে হবে। যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু ভিডিও শেষে চলে আসলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে একটা লাইক করে যেও আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। আজকের মতো আসি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। চলো টাটা।